নমস্কার বন্ধুরা, আমি সুদেশনা, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত।
আমি অর্পণ, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত।
আশা করি টাইটেলের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন
আজকে আমরা চলে এসেছি মায়াপুরের ইস্কন মন্দিরে।
আপনাদের সাথে এই ভিডিওতে আমরা মায়াপুরের যাবতীয় ইনফরমেশন শেয়ার করব। ভিডিওটিতে পাশে থাকবেন, পুরোটা দেখবেন, আশা করি পুরোটাই ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
সবার প্রথমে আপনাদের জানাই আপনারা এখানে কিভাবে আসবেন। মায়াপুরে আসার তিন রকম উপায় আছে। প্রথমত আপনারা সড়ক পথে নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন। দ্বিতীয়ত আপনারা শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল ধরেও আসতে পারেন। আর তৃতীয়ত আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল বা বালুরঘাট এক্সপ্রেসে করে নবদ্বীপ ধাম স্টেশনে নেমেও মায়াপুরে আসতে পারেন। আমরা গিয়েছিলাম বালুরঘাট এক্সপ্রেসের স্লিপার ক্লাসের টিকিট বুক করে, যার ভাড়া আমাদের পড়েছিল 145 টাকা পার হেড এবং নবদ্বীপ ধাম পৌঁছাতে আমাদের সময় লেগেছিল মোটামুটি 1.5 ঘন্টা মতো। আমি ডিসপ্লেতে শিয়ালদা টু কৃষ্ণনগর এবং হাওড়া টু নবদ্বীপ ধামের টাইম টেবিল দিয়ে দিলাম, আপনারা একটু পজ করে দেখে নেবেন।
আমরা এসে পড়েছি নবদ্বীপ ধাম। প্রায়
স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাবেন। সেখান থেকে একটু বাইরে বেরিয়েই সামনের দিকে গেলেই দেখতে পাবেন প্রচুর টোটো দাঁড়িয়ে থাকবে, যেটা করে আপনারা খুব সহজেই ফেরিঘাটে পৌঁছে যেতে পারবেন।
কত করে কাকা? কত করে?
হ্যাঁ, 20 টাকা। আপনারা বসুন, একটু বলে আসি। হ্যাঁ,
ঠিক এই জায়গাতে নেমেই আপনাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখান থেকে লঞ্চে করে মায়াপুর ঘাট যেতে ভাড়া পড়বে 10 টাকা পার হেড।
ওই যে আমাদের লঞ্চ চলে এসছে, মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। এখানে হচ্ছে দুই নদীর মিলনস্থল, ভাগীরথী এবং জলঙ্গি। তাই জলের মধ্যে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন জলের দুই রকম রং। সামনে ওই যে ঘাটটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হুলোর ঘাট। কৃষ্ণনগর থেকে আপনারা যদি আসেন তখন ওই ঘাট দিয়ে আপনাদের মায়াপুর ঘাটে আসতে হবে। মায়াপুর ঘাটে নেমে সামনে এগুলেই প্রচুর জলখাবারের দোকান পেয়ে যাবেন। আমরা এই দোকান থেকে অর্ডার করেছিলাম পরোটা, সাথে দিয়েছিল সয়াবিন আলুর তরকারি, যা ছিল সম্পূর্ণই নিরামিষ এবং পার পিসের দাম পড়েছিল 10 টাকা। সামনের এই মোড় থেকেই আপনারা মন্দিরে যাওয়ার বাস পেয়ে যাবেন এবং একটু সামনের দিকে এগিয়ে গেলেই টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। টোটোতে আমাদের ভাড়া পড়েছিল মাথা পিছু 10 টাকা করে। এই পথ দিয়ে যেতে যেতে অনেক ছোট বড় মন্দিরও আপনারা দেখতে পাবেন। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম মায়াপুরের ইস্কন মন্দিরে। দূর থেকে মন্দিরটি দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আমরা গদা ভবনে রুম বুক করেছিলাম, তাই 4 নম্বর গেটে এসে নেমেছিলাম। গদা ভবনে প্রবেশ করেই সবার প্রথমে আমরা দুপুরে ভোগ প্রসাদের জন্য কুপনটা কেটে নিয়েছিলাম। এর মূল্য ছিল জনপ্রতি 80 টাকা, আর রাতে যদি আপনারা এই ভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে এর মূল্য পড়বে 50 টাকা। আমরা তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে। এখানে আপনারা বিনামূল্যে জুতো জমা রাখতে পারেন। তারপরই এই সামনের লাইন ধরে যেতে হবে প্রসাদ কক্ষের দিকে। ঠিক এই জায়গাতেই কুপন জমা নেওয়া হয়, আর ঠিক তার পাশেই আছে হাত ধোয়ার জন্য বেসিন। প্রসাদ কক্ষটি বেশ অনেকটাই বড়। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে এবং নিচে বসে খাওয়ার জন্যও ব্যবস্থা আছে।
এখানে আমাদের ভোগ প্রসাদের মধ্যে দেওয়া হয়েছিল ভাত, ডাল, একটা রুটি, কুমড়োর বড়া, পনিরের তরকারি, একটা পাঁচমিশালি তরকারি, পায়েস এবং জল। প্রত্যেকটি রান্নাই খেতে বেশ ভালো হয়েছিল। এই হলো মায়াপুর ইস্কনের প্রধান গেট, যেখানে লেখা আছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। গেট দিয়ে ঢুকে সামনে পড়বে এরকম ছোট ছোট অনেক কটি কাউন্টার, যেখান থেকে আপনারা ভোগ প্রসাদের কুপন কেটে নিতে পারবেন। সবার প্রথমেই রয়েছে গদা ভবনের কাউন্টার, তার পাশে আছে নামহট্ট ভবনের কাউন্টার এবং এইটি হলো গীতা ভবনের কাউন্টার এবং সব শেষে রয়েছে সুলভ প্রসাদের কুপন কাউন্টার। বাঁদিকেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
সামনের এই রাস্তা দিয়ে আমাদের মন্দিরের পিছন দিকে যেতে হবে এবং সেখানেই আছে পুরনো মন্দির এবং নতুন মন্দিরের গেট। সেই রাস্তাতেই পড়বে টিওভিপির সেবা অফিস। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি। আপনাদের প্রয়োজন থাকলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এই বড় মন্দিরটি এখনো আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, তবে জনসাধারণের জন্য দুটো টাইম মন্দিরটিতে ঢুকতে দেওয়া হয়। একটা হলো বেলা 12টা এবং আর একটা বিকেল 5টা। টিওভিপির এই সেবা বুথ থেকেই আপনারা বড় মন্দিরে ঢোকার টিকিট পেয়ে যাবেন, যা অনুদান হিসেবে নেওয়া হচ্ছে। জনপ্রতি 50 টাকা করে টিকিটের মূল্য পড়ছে। আসুন সবার প্রথমে আমরা বড় মন্দিরে প্রবেশ করি। মন্দিরটি কিন্তু আকার আয়তনে বিশাল আর চোখ ধাঁধানো। এই মন্দিরের মূল গেট আর একটু পাশে আছে, কিন্তু আমাদের জন্য এই সময় এই রাস্তাটাই এখন ওপেন।
এই যে সামনের এরিয়াটা দেখছেন, এটা নৃসিংহ ভগবানের মন্দির, যা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছিল, কিন্তু এখনো পুরোপুরিভাবে মন্দিরের কাজ শেষ হয়নি, তাই এখন নৃসিংহদেবকে পুরনো মন্দিরেই রাখা হয়েছে। মূল মন্দিরটিতে একদম উপরের মাঝের যে অংশটা দেখছেন, ওই জায়গায় বসবে একটি বিশালাকার গ্লোব। সামনের এই যে গ্লোবটি দেখছেন, এটিই বসানো হবে, যা একটু নতুনত্ব পদ্ধতিতে তৈরি হচ্ছে।
Krishna Krishna Hare Hare.
মন্দিরের একদম বাঁদিকে যে সিংহাসনটি দেখছেন, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে। মাঝে থাকবে মহাপ্রভু শ্রীকৃষ্ণ এবং ডান দিকে রাধা মাধব অষ্টসতীজিকে স্থাপনা করা হবে। যদিও এই মন্দিরে নতুন করে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরকে নতুন মন্দিরে শিফট করানো হবে। চেষ্টা চলছে 2026-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি করেই মন্দির চালু হয়ে যাবে। এই হলো পুরনো মন্দির। এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির অ্যালাউ নেই, তাই সামনের এই কাউন্টারগুলিতে এক পাশে জুতো এবং আর এক পাশে মোবাইল জমা রাখার কাউন্টার করা হয়েছে। মোবাইল প্রতি 5 টাকা করে চার্জ করা হচ্ছিল। মন্দিরের অপর আর এক প্রান্তে রয়েছে প্রভুপাদজির সমাধিক্ষেত্র। এখানে প্রভুপাদজির বিগ্রহ আছে এবং উপরে একটা মিউজিয়াম আছে। মিউজিয়ামের এন্ট্রি ফি 15 টাকা। এখানেও ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। সামনের এই কাউন্টারগুলিতেই আপনাকে জুতো এবং মোবাইল জমা রাখতে হবে।
মন্দিরের পাশেই এখান থেকে আপনারা বাড়ি নিয়ে যাওয়ার জন্য মহাপ্রসাদও পেয়ে যাবেন। সন্ধ্যের পর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেটের দিকটা ঘুরতে, আর রাতের ডিনারটাও আমরা বাইরে থেকেই করে নিয়েছিলাম। ঘুম থেকে উঠেই সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গোশালা দর্শন করতে। যাওয়ার পথেই রাস্তায় পড়ল অন্নদান কমপ্লেক্স।
এখানে আপনারা এলে আপনারা বিনামূল্যে প্রসাদ পেয়ে যাবেন।
সকাল সকাল এরকম সুন্দর ও মনোরম পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে যেতে আমাদের বেশ ভালো লাগছিল। আর হাঁটতে হাঁটতেই আমরা এসে পৌঁছেও গেলাম গোশালায়। এখানে সামনে এই যে দোকানগুলি দেখছেন, এখানে অনেক রকমের ডেয়ারি প্রোডাক্টস পাওয়া যায়, যেগুলো একদমই খাঁটি, যেমন ঘি, দই, ক্ষীর, এছাড়াও নানান ধরনের আয়ুর্বেদিক ওষুধিও পাওয়া যায়। আমরা ক্ষীর এবং দইটা ওখানেই ট্রাই করেছিলাম। ক্ষীরের দাম পড়েছিল 50 টাকা এবং দইয়ের দাম পড়েছিল 40 টাকা। আর দুটোই খেতে বেশ ভালো ছিল। আসুন এবার আপনাদের গোশালার ভিতরটা ঘুরে দেখাই। ভিতরে ছিল প্রচুর গরু, আর এই গোশালাটি বেশ অনেকটা বড় জায়গা নিয়েই বিস্তৃত। এখানে বিভিন্ন প্রজাতির গরু এবং ষাঁড় আপনারা এসে দেখতে পাবেন।
মন্দির চত্বরের ভিতরেই একটি ডিজিটাল থিয়েটার তৈরি করা হয়েছে, যেটা একদমই নতুন। এখান থেকে আপনারা শো টাইমগুলো দেখে নিতে পারেন। ঠিক পাশেই রয়েছে টিকিট কাউন্টার এবং এই টিকিটের মূল্য পড়বে 40 টাকা। মন্দির চত্বরের ভিতরেই পিছন দিকেও এরকম ছোট ছোট প্রচুর দোকান আছে।
আমাদের এই মায়াপুরের ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে
অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
নমস্কার।
নমস্কার।